আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের সকালের আয়োজন হাঁসের কলেরা রোগের ভ্যাকসিন দেওয়ার নিয়ম। সাধারণতই আমরা যারা গ্রামে বসবাস করি, যারা ক্ষুদ্র খামারি, বাড়িতে পাঁচটি দশটি বা বিশটি করে হাঁস লালন পালন করি, তারা আসলে এই বিষয়টাই জানি না যে হাঁসকে ভ্যাকসিন বা টিকা দিলে হাঁস সুস্থ থাকে। অনেকেই মনে করেন যে টিকা আর ভ্যাকসিন কী জিনিস, টিকা দিলে কি হয়, এগুলো ভুয়া, টিকা বা ভ্যাকসিন দিলে হাঁস আরও অসুস্থ হয়ে যায়। এই ভুল ধারণার মধ্যে আমাদের গ্রামের ক্ষুদ্র খামারিগুলো এখনও ডুবে আছে। কিন্তু যে সমস্ত হাঁসের বড় বড় খামারি ভাই বোনেরা আছেন, যারা অনেক হাঁস লালন পালন করেন, বড় বড় খামার করেছেন, তারা কিন্তু এই বিষয়ে যথেষ্ট অ্যাক্টিভ, সচেতন। তারা সবসময়ই উপজেলা পশু হাসপাতালে স্যারদের সাথে যোগাযোগ রাখে এবং নিয়ম অনুসারে পদ্ধতিগতভাবে হাঁসের সবগুলো ভ্যাকসিন সম্পন্ন করে। তারা যথেষ্ট অভিজ্ঞতা রাখে। কিন্তু যারা সবচেয়ে ছোট খামারি, এরা এই ভ্যাকসিনের নিয়মাবলী কিছুই জানে না। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ভ্যাকসিনগুলো হলো, আমরা একটি বাচ্চা জন্ম নেওয়ার পর পাঁচ বছর পর্যন্ত যে ভ্যাকসিনের বা যে টিকার একটি ডোজ থাকে, গ্রামে এসে পোলিও খাওয়ায়, মাইক দিয়ে ডেকে ডেকে শিশুদের ভ্যাকসিন দেয়, পাঁচ বছর পর্যন্ত যে ডোজটা থাকে, সেম হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া যাই বলেন, এদেরও ভ্যাকসিন বা টিকার একটা ডোজ আছে, এই ভ্যাকসিন দিতে হয়, তাহলে হাঁসগুলো বা পশুগুলো সুস্থ থাকে। যাই হোক, বিস্তারিত আলোচনায় চলে যাই। আজকের ভিডিওর প্রথম দিকে বলেছি যে হাঁসের কলেরা রোগের ভ্যাকসিনের নিয়ম বলবো। হাঁসের বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে যায়, স্বাভাবিকভাবেই তখন আমাদের হাঁসগুলো অনেক বড় হয়ে যায়। এই সময় হাঁসকে কলেরা রোগের টিকা দিতে হয়। কলেরা রোগের টিকা এটি প্রস্তুত করতে হয় না, একশো সিসির একটি ভায়াল পাওয়া যায়। এই ভায়াল থেকে এক সিসি করে ভ্যাকসিন নিয়ে হাঁসের চামড়ার নিচে দিতে হয়। মনে রাখবেন, এটি একশো সিসির একটি ভায়াল, এইখান থেকে মাত্র এক সিসি করে টিকা আপনি হাঁসকে চামড়ার নিচে দিয়ে দেবেন এবং পরবর্তীতে পনেরো দিন পর, মনে রাখবেন পনেরো দিন পর এই কলেরা রোগের পুনরায় আবার বুস্টার ডোজ করাতে হয়। এটিও দেওয়ার নিয়ম হলো, এটি গোলানো থাকে একশো সিসির একটি ভায়াল, এটিও এক সিসি করে চামড়ার নিচে দিয়ে দেবেন। বিশেষ দ্রষ্টব্য, প্রতি চার মাস পর পর ডাক প্লেগ রোগের ভ্যাকসিন দিতে হয় এবং ছয় মাস পর পর কলেরা রোগের টিকা দিতে হবে। এবং হাঁসের বয়স প্রথম দিকে যখন বিশ থেকে বাইশ দিন হয় তখন আপনাকে এই ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটা দিয়েই শুরু শুরু করতে হয়। ডাক প্লেগ রোগের ভ্যাকসিন যখন আপনি বিশ থেকে বাইশ দিন বয়সে দিলেন, তখন আবার আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স থেকেই আপনার এই কলেরা রোগের ভ্যাকসিন শুরু করতে হয়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যদি নিয়ম মেনে হাঁসের এই ডাক প্লেগ এবং কলেরা রোগের টিকাগুলো সম্পন্ন করেন, তাহলে আশা করা যায় আপনি দশটি বা বিশটি যে কয়টি হাঁস নিয়ে আপনার এই ক্ষুদ্র খামারের সূচনা করেন না কেন, তাহলে আপনার খামারটা সুস্থ থাকবে এবং আপনার খামারগুলো আস্তে আস্তে অনেক বড় হতে থাকবে। বৃষ্টির মধ্যেও যদি আপনার দশটি হাঁসের ডিম দেয়, প্রতিদিন কিন্তু আপনি দশটি করে ডিম পাচ্ছেন। তার মানে আপনার বাড়িতে যে হাঁস আছে, হাঁসের ডিম দিয়ে আপনার পরিবারের চাহিদা মিটিয়েও আপনি কিন্তু এটি বাজারে বিক্রি করে আপনার সংসারের টুকটাকি যে সমস্যাগুলো আছে, যে প্রয়োজনগুলো আছে, এগুলো মেটাতে পারবেন। আর যদি আপনি নিয়মিত ভ্যাকসিন না দেন তাহলে হাঁসগুলো কিন্তু মারা যাবে এবং আপনি আশানুর ফলন এখান থেকে পাবেন না, ভালো কোনো কিছু আশা করতে পারবেন না। তাই নিয়ম মেনে সবগুলো ভ্যাকসিন দিন, আপনার খামারকে সুস্থ রাখুন। হাঁস থেকে যে ডিম হয়, এই ডিম দিয়ে আপনার পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আপনি নিজের পরিবারকে স্বাবলম্বী করুন। এই প্রত্যাশাই আমরা সবসময় করি। Animals Lover YouTube channel আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন তথ্য দিয়ে থাকে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ।